ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয়েছে গত বুধবার। এদিন মনোনয়নপত্র জমার পাশাপাশি ৫টি প্যানেল ঘোষণা করা হয়। এ নিয়ে ডাকসু নির্বাচনে মোট ৮টি প্যানেল ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব ডাকসু নির্বাচনে কোন প্যানেল থেকে কে দাঁড়াবে এবং কোন দলের জেতার সম্ভাবনা বেশি। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে জমে উঠেছে প্রচার প্রচারণা। দীর্ঘ ৬ বছর পর ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু ও হল সংসদ নির্বাচন। নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই নির্বাচনী আবহে উৎসব মুখর হয়ে ওঠে ঢাবি ক্যাম্পাস। ছাত্র শিবিরের প্যানেলে থাকছে ভিপি পদে আবু সাদিক কায়েম, জিএস পদে SM Farhad, AGS পদে মঈনুদ্দিন খানকে মনোনয়ন দেওয়া হয়েছে। ছাত্র দল মনোনীত ডাকসু নির্বাচনের প্যানেলে ভিপি পদে থাকছে মোহাম্মদ আবিদুল ইসলাম খান, জিএস পদে শেখ তানভীর বারী হামিম এবং এজিএস তানভীর আল হাদি মায়েদ। প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শেখ তাসনিম আফরোজ ইমি ভিপি পদে, মেঘমল্লার বসুকে সাধারণ সম্পাদক জিএস ও জাবির আহমেদ জুবেলকে সহ সাধারণ সম্পাদক এজিএস প্রার্থী করা হয়েছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে আব্দুল কাদেরকে ভিপি পদে এবং জিএস পদে আবু বাকের মজুমদারকে মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া এজিএস পদে আশরেফা খাতুনকে মনোনয়ন দেওয়া হয়। সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী হয়েছেন স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ, জিএস পদপ্রার্থী হয়েছেন মাহিন সরকার। এছাড়া এজিএস পদপ্রার্থী হয়েছেন ফাতেহা শারমিন অ্যানি। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে লড়বেন উমামা ফাতেমা, ইসলামী ছাত্র আন্দোলন প্যানেল থেকে ইয়াসিন আরাফাত ভিপি পদে, আর জিএস পদে লড়বেন খায়রুল আহসান মারজান, সাইব মোহাম্মদ আলাউদ্দিন লড়বেন এজিএস পদে। ডাকসু ফর চেঞ্জ প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী হয়েছেন বিন ইয়ামিন মোল্লা এবং জিএস পদপ্রার্থী হয়েছেন সাবিনা ইয়াসমিন। একই সঙ্গে এজিএস পদে লড়বেন রাকিবুল ইসলাম। প্যানেল ছাড়াও অনেকে ডাকসুর বিভিন্ন পদে স্বতন্ত্রভাবে নির্বাচন করতে মনোনয়নপত্র কিনছেন। তাদের মধ্যে ভিপি প্রার্থী জুলিয়াস সিজার তালুকদার, শামীম হোসেনকে নিয়ে ক্যাম্পাসে আলোচনা রয়েছে। সুপ্রিয় দর্শক, ডাকসু নির্বাচনে কোন দল জেতার সম্ভাবনা বেশি সেটা সময়ই বলবে। তবে সাধারণ শিক্ষার্থীদের অভিমত, বিশেষ কোনো প্যানেলে ভোট নয়, যোগ্য ব্যক্তিকেই পছন্দের তালিকায় অগ্রাধিকার দেওয়া হবে।